আপনি আমারে প্রশ্ন করছেন যে এই সিলেটের কবরে যদি নবীজি মদিনায় কে শত শত জায়গায় শত শত কবর একসঙ্গে দাফন করছে, নবীজি একজন এক মদিনায় শত শত কবরে এক সময় কেমনে থাকবে? তখন আমি বলছি, মালিকুল মউত কয়জন? সবাই ডিসি সাহেব, এসডি সাহেব, অনেক অফিসাররা ছিল। অফিসাররা কয় একজন। আমি বলি, এই যে অফিসার বর্গের সবাই বলছে একজন মালিকুল মউত, এ সত্য বলছে? হ্যাঁ, সত্য। মালিকুল মউত একজন। এই বিশ্বময় পৃথিবীতে কত কোটি প্রাণী তার কোনো সীমা নাই। কোটি কোটি জায়গায় কোটি কোটি প্রাণীর প্রাণ এক সময় কবজ করতে হয়। আজরাইল একজন হইয়া সব জায়গায় যায় কেমনে? আজরাইল বাদে জান কবজ করবার মালিক আর কেউ আছে? আজরাইলের যদি এই ক্ষমতা হইতে পারে, এক জায়গায় বসে থেকে কোটি কোটি প্রাণীর প্রাণ কোটি কোটি জায়গা থেকে জান কবজ করতে পারে, আজরাইলের ক্ষমতা বেশি না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা বেশি? আজরাইলের জন্ম হইতো যদি নবীজি জন্ম না হইতো? লাউলা কালামা খালাকতুল আফলাক।